অনেকদিন ধরে কাঁকড়া খেতে।
আমি আর আমার বড় বোন কাঁকড়া খেতে খুব পছন্দ করি। আমার বড় বোনের যখন কাঁকড়া খেতে ইচ্ছা করে তখন বিদেশি কাঁকড়া কিনে নিয়ে এসে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
করি। খায়।
আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পরে এই তো অনেকদিন ধরে কাঁকড়া খেতে ইচ্ছা করতেছে, কিন্তু এখন কাঁকড়া পাওয়া বললেই মুশকিল।
এলা
খোঁজাখুঁজি করার পর একটা ভাইয়ের কাছে কাঁকড়ার সন্ধান পাসুনু, তখন নিয়ে আসতে বলছনু। আমি ভাবছি কয়েকটা নিয়ে আসি। পরে ওই ভাইটা এই তো ব্যাগে করে কাঁকড়া দিয়ে গেছে আমাক।
পি
কাঁকড়া আমি ঢালতেই এতগুলা কাঁকড়া বালতিত হচ্ছে না, পরে ডেক্সির ঢালিছি। আর এদিকে দেখেন আমার বিটি ভয় পাচ্ছে, আর এই কাঁকড়াটা সব থেকে বড়।
কনেক
অনেকগুলা কাঁকড়া এনে দিছে ভাই, আমি খুব খুশি হচ্ছি। কাঁকড়া খাওয়ার জন্য কতজন যে তেল মাখাসি, আমাকে একটু লিয়ে এসে দিস রে, যত টাকা লাগে টাকা দিব, তাও আমাকে কাঁকড়া লিয়ে এসে দিস রে, কিন্তু কেউ আমাকে লিয়ে এসে দেয়নি। আসলে কাঁকড়াই পাই।
পাইনি।
কাঁকড়াগুলো এখন পাওয়া যায় না। এই কাঁকড়াটা একটা বিলের কাঁকড়া, আর বিলের এই দেশি কাঁকড়ার মতন স্বাদই হয় না।
যাই হোক,
কাঁকড়াগুলো নিয়ে ছাদে চলে আইছি কুটা বাছা করতে। আমরা তিনজন মিলে কুটা বাছা করে এই তো কাঁকড়াগুলো সব ধুয়ে নিচ্ছি। সব কাঁকড়া কুটিনি, কিছু কাঁকড়া কুটে লিছি রান্না করার জন্য, আর সবগুলো জিয়ে রাখছি পানি। আর এই কাঁকড়ার পায়ের মধ্যে এত পরিমাণ শ্বাস, একদম মাংসর মতো।
তে কাঁকড়া
করতে লাগে আমার মায়ের হাতে সিমটি দিয়ে রক্ত বার করে দিছে।
কাঁকড়া
কুটা এমন ঝামেলা, খালি সিমটি দেয় আর পা দিয়ে তাড়াতাড়ি করে হাইটে চলে যায় এক জায়গা থেকে আরেক জায়গা।
কাঁকড়া
কাঁকড়া লিয়ে আসা দেখে সবাই করছে পেঁয়াজের পাতা দিয়ে নাকি কাঁকড়া খেতে সেই ভালো লাগে। আগের যুগের মানুষ নাকি পেঁয়াজের পাতা দিয়ে রান্না করে খাচ্ছে। চলে গেছি পেঁয়াজের ভিয়ে, পেঁয়াজের পাতা আর নতুন পেঁয়াজ।
ছিল
আমি কাঁকড়া খাওয়ার অনেকজনক দাওয়াত দিছি, কারণ কাঁকড়া সবারই ভালো লাগে খাইতে, মসমস করে।
নিচে।
আর এই তো নতুন পেঁয়াজ আর পেঁয়াজের পাতা দিয়ে আজকে আমি কাঁকড়া একদম ভাজা ভাজা করে রান্না কাঁকড়া কিভাবে রান্না করতে হয় ঝাল ঝাল করে আমার বিটি শিখা দিচ্ছে আমাকে।
বেশি করে ঝাল দিব, তেল দিব, মশলা দিব বেশি করে।
তোর থেকে রান্দা শিখা লাগবি, আমি যেই করে রানবো তুই হাত চাইতে মিটে খাবো। দেখিসিনি দেখিসিনি কি করে রান্ধি আমি। কাঁকড়া রান্দা আমাকে শিখাচ্ছে, এর আগে মনে হচ্ছে আমি রান্দা খাইনি। একদিন তোকে রাঁধতে দেখা দিব, দেখি কারটা বেশি স্বাদ হয়।
আসলে কাঁকড়া না রান্না করতে জানলে স্বাদ হয় না, পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা আর ঝাল ঝাল করলে বেশি স্বাদ হয়। তারপরে এই তো পেঁয়াজ আর পেঁয়াজের পাতা ভালো করে ভাজা হয়ে গেলে লবণ, হলুদের গুঁড়া, ঝালের গুঁড়া, কিছু গরম মশলা দিয়ে ভালো করে কষা লিয়ে এই তো পরিষ্কার করা কাঁকড়াগুলো এখন আমি দিয়ে দিব। তরকারি যত কষাবি তত স্বাদ হবি, কষানিতি স্বাদ। তারপরে এই তো ভাজা ভাজা করে কাঁকড়া রান্না শেষ। আর এইদিকে চুলাতে গরম গরম ভাতও রান্না শেষ কাঁকড়ার সাথে খাওয়ার জন্যে। কাঁকড়া খাইলে নাকি বাতের ব্যথা, ঠ্যাঙ্গের অসুখ সব বলে ভালো হয়ে যায়, সত্যি কথা নাকি? সবাই তো তাই বলতেছে, আপনারা জানলে জানায়েন তো।
অনেকদিন ধরে কাঁকড়া খেতে ইচ্ছা
আমি কি স্বাদ করে কাঁকড়া মুসমুস করে চাবা চাবা খাচ্ছি, আসলে খুবই স্বাদ হচ্ছে পেঁয়াজের পাতা দিয়ে কাঁকড়া রান্না।
আগে কাঁকড়া মানুষ পেটের দায়ে খাচ্ছিল, আর এখন শখের বশত খায়।
এখন শখের
খাইতে খুবই স্বাদ, বহুদিন পরে খাচ্ছি,
কয় বছর পর তাও?
তাও 4 বছর পরে।
এক ডেক্সি কাঁকড়া সবাক মিলেমিশে লিয়েই খাসি, সবাক রান্না করেও দিছি। জানি এই কাঁকড়া দেখলে আমার বড় বোনের খাইতে ইচ্ছা হবি, সমস্যা নাই আপু, তোমার জন্য রেখে দিছি ফ্রিজে, তুমি আসলেই আর রান্না করে খাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।